সদস্যবৃন্দ আছি, তারা আমরা এই সোহাগ ভাইয়ের হত্যার প্রতিবাদে গাইবান্ধা জেলায় যে মশাল মিছিল করলাম, আগামীতে আমরা আবারও ইনশাল্লাহ এরকম ডাক দেব। আজ হয়তো আমরা গোটা কয়েকজন লোক আজকে দাঁড়িয়েছি। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা সব সময় এই গাইবান্ধা জেলায় সকল দল মত নির্বিশেষে আমরা অন্যায়
15 মাসে নব্য ফেসিস্টদের আমরা দমন করতে সক্ষম হব, ঠিক কিনা? এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন জুলাই মঞ্চ গাইবান্ধা জেলা
সমর্থন করে না, জুলাই মঞ্চ সমর্থন করে না। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এরকম কার্যক্রম যেন দেশে না আর ঘটে সেজন্য সকল প্রশাসনিক, দেশের অস্থায়ী সরকার সহ সকল রাজনৈতিক দলের কাছে জুলাই মঞ্চ এমন একটি সংগঠন যেটা দেশের সাধারণ মানুষদের নিয়ে কথা বলবে, অন্যায় অবিচার সকল বিষয়কে তারা প্রতিবাদ।
যে দলেরই হোক না কেন, যে মতেরই হোক না কেন, আমরা অবশ্যই তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। আমাদের এই জুলাই মঞ্চের চেতনাই হচ্ছে সমস্ত অভ্যুত্থানের অন্যতম চেতনা ছিল আমরা একটি সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং দখলদারিত্ব মুক্ত একটা সোনার বাংলাদেশ করতে চাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা 5ই আগস্টের পর থেকে শুরু করে আজ পর্যন্ত প্রায় এক বছর হয়ে গেল, আমাদের জুলাই চেতনার যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যের আলোকে আমরা বাংলাদেশটাকে এখন পর্যন্ত গড়তে এই মশাল মিছিল, আলোর মিছিলে উপস্থিত জুলাই মঞ্চ গাইবান্ধা জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং সুধীজন, সবাইকে জুলাই মঞ্চ
তাদেরকে, যারাই চাঁদাবাজির সাথে যুক্ত থাকবে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং যারা এই সমস্ত চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের সাথে দিয়েছে, এই জুলাইয়ের আকাঙ্ক্ষা যতদিন থাকবে ততদিন এই জুলাইয়ের পক্ষের শক্তি কখনো এই বাংলার মাটিতে সন্ত্রাস, চাঁদাবাজ এই সমস্ত গোষ্ঠীকে আর কখনোই এই বাংলার মাটিতে তাদের আস্ফালন। যে 15 বছরের ফ্যাসিস্টের যে শাসন, সেই শাসনের বিপরীতে আমরা রক্তের বিনিময়ে সেই ফ্যাসিস্টকে পরাজিত করেছি, কিন্তু আমাদের সেই লড়াইটা শুধুমাত্র হাসিনার ফ্যাসিবাদের।
তো আগের থেকে যেহেতু চাঁদাবাজ আবারও বাড়ছে, আমরা জুলাই মঞ্চ থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, আগামীতে জুলাই মঞ্চের পক্ষ থেকে আমরা যেভাবে মানুষ পাথর নিক্ষেপ করে মারছে, এতে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাবেদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন জুলাই মঞ্চের মুখ্য প্রতিনিধি আবুল বাশার ভাই।
আসসালামু আলাইকুম। সন্ত্রাস ও চাঁদাবাজের
24-এ গণ অভ্যুত্থানের পরবর্তীতে নূতন ফেসিস্ট জন্ম নিচ্ছে। আমরা চাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে কোনো ফেসিস্ট যেন এই প্রিয়বাসী, এলাকাবাসী, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা